তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকে Sonalika 47 RX 2WD গাড়ি দিয়ে কাল্টিভেটারে চাষ দেওয়া হবে আলু জমি, মানে আমার দাদুদের জমি আলু তোলা হচ্ছে। তো তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখতেই পাবে কেমন কী চষছে। তো গাড়িটা মনে হয় আমার কাকা চালাবে, নাহলে ড্রাইভার চালাবে। নতুন একটা ড্রাইভার আমাদের এসছে, ঠিক আছে? তোমরা দেখতেই পাবে নতুন ড্রাইভার কিরম চালাচ্ছে। তো গাড়িটা দাঁড় করানো রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। ও দেখো, দেখতে পাচ্ছ আলু বস্তা ভাঙা গাড়ি রাখা রয়েছে। তো যাই হোক, আলু ভাঙা হয়ে গেছে প্রায়, হ্যাঁ। তো তিল বোয়া হবে, তো চাষ দেওয়া হবে জমি। তো তোমাদের সম্পূর্ণটা দেখাবো। তো কেমন কি লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। সব আলু কুড়াচ্ছে kishan জওয়ান, এটা আমার দাদু। আর এই যে Sonalika 2WD গাড়িটা তোমরা আগের দিন ভিডিওতে দেখেছো, ঠিক আছে? আলুর বস্তা ওই জমিটা ভাঙা আছে সামনে, যে গাড়ি আমার কাকাই মনে হচ্ছে চালাবে, দেখতে পাবে। এই জমিটা তিল দেওয়া হবে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। গাড়িতে উঠে গেছে, তো চাষ দেওয়া হবে জমিটা, দেখতেই পাবে। তোমরা এই গাড়িটার মানে ভিডিও দেখতে চেয়েছিলে যে দাদা তোমাদের এই Sonalika 2WD গাড়িটার ভিডিও দাও, তো আমি ইচ্ছা করেই দিই না, মেন কথা। তো দেখতে পাবে কেমন কি হচ্ছে। তিল বোনা হবে প্রথমে, টানা ফলে ইয়ে হবে তোমার কি বলে আলুগুলোকে বের করা হবে, ঠিক আছে? মানে তোমাদের কিছু অল্প অল্প করে দেখাবো, এটা একটু দেখাবো, আর একটা আছে ওইটা একটু দেখাবো, দেখতে পাবে। ব্রেকটা খোল, ব্রেকটা খোলা ছিল না, জোড়া করা ছিল ব্রেকটা, তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো kishan জন সব আলু ফালু কুড়োবে, চাপ নাই, দেখতে পাবে। লাস্টে তিল ছড়িয়ে মই দেওয়া হবে। কত দূর আর যাবো না ভিডিওটা, আলু ফালু কুড়াবে এগুলোই দেখাবো টুকটাক।
কেমন কি চলছে বলবে। বেশি আরপিএম দেওয়া নেই, 13-14 আরপিএমে চলছে, ঠিক আছে, বেশি আরপিএম দেওয়া নেই গাড়িটা। আলু গাছগুলো জড়িয়ে যাচ্ছে, আড়ে আড়ে চষতে বলছে, ঠিক আছে। প্রথমে লম্বা লম্বা চষছিল, দেখাবো তোমাদের সব কিছু দেখতে পাবে। কেমন কি চলছে তোমরা বলবে। কাকা চালাচ্ছে গাড়িটা, ক্লাসে পা দিয়ে গাড়ি চালাচ্ছে, দেখো একটা, তাহলে বুঝতে পারবে। দেখো কাকা ক্লাচে পা দিয়ে গাড়ি চালানো হচ্ছে, ঠিক আছে, দেখেই বুঝতে পারছো। দেখো যাই হোক, এই জিনিসগুলো আমি বলি তোমাদের, হ্যাঁ, ক্লাচ প্লেট খালি খালি উড়ে যায় না, হ্যাঁ গাড়ির, এই জন্যই ক্ষতি হয় অনেক। তোমরা বহু বলেছিলে যে এই গাড়িটার ভিডিও দিতে, রুটারে দিতে পারলাম না, রুটার চলছিল এই গাড়িটার সাথেই, তো রুটারে দিতে পারলাম না। এটা টানাফাল জুড়েছে সকালে, তাই টানাফালের পারফরমেন্সই দেখো।
তো দেখতেই পাচ্ছ সব আলু কুড়ানো হচ্ছে টানা পালা চাষ দেওয়ার পর। তো দেখাবো ভালো করে সব কিছুই দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পারছো মই দেওয়া হচ্ছে, ঠিক আছে, আলু বেরোচ্ছে, ঠিক আছে, আলু বেরোচ্ছে, মই দেওয়া হচ্ছে। আর kishan জনগুলো ভাবছে যে কি করছে, ভিডিও করছে। আমার দাদুর কীর্তি দেখো, ময়ের উপর চেপে মজা <laughs> মজা করছে, ঠিক আছে। ভালোই আলু বেরোচ্ছে এখনো গাদা, দাদু সেই মজা নিয়ে নিচ্ছে, হাসছে মুচকি মুচকি। আলু বেরোচ্ছে, দেখতে পাচ্ছ গাদা আলু আছে, এখন আলু বেরোচ্ছে। আলু কুড়ো, আলু কুড়ো, ভালোই আলু মালু বেরোচ্ছে, খারাপ না। তোমরা কেজিএফ বইয়ের রকি দেখেছো? রকি সেরকম লাগছে আমার দাদুকে। তিল বুনে দিয়েছে, তিল বোনা হয়ে গেছে, সবাই আলু কুড়াচ্ছে, দেখতেই পাচ্ছ খুব আনন্দের সাথে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে অবশ্যই ভালো হবে, ভালো লাগবে আমার। এখানে কিছু আলু রাখা হয়েছে, সব পেপসি আলু। হ্যাঁ, এই যে চাষ দিচ্ছে, এর নিচে এখনো আলু আছে, যদি চাষ দেয় এখনো বহু আলু বেরোবে। যেমন দাদু লাফাচ্ছে, আলু গাছগুলো ধরে যাচ্ছে, যে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা সমস্যা হচ্ছে একটু কন্টেন্ট মানে কন্টেন্টের সমস্যা, ঠিক আছে? মানে ভিডিও দিতে পারছি না তোমাদের ঠিকঠাক। তো ভিডিও আসবে, চাপ নেই, একটু দেরিতে আসবে তবে আসবে। <coughs> বাবা গো ঠান্ডা লেগে গেছে, মানে কন্টেন্ট আসবে তারপর দেরিতে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এটুকুই রাখছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।